আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী দুই দশমিক দুইয়ের অঙ্কগুলি করব। দেখো প্রথমে আমাদের একের অঙ্কটি কী আছে? একের অঙ্কটি আছে আমাদের হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি। তাহলে আমাদের একের অঙ্কটা আছে হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট, ঠিক? তাহলে এটা কি লিখতে পারি দেখো, আমরা লিখতে পারি হাজার পঞ্চাশ গুণিত আট বাই একশো, এই একে লিখতে পারি। এখানে দেখো আমাদের এই শেষে একশোর যে শেষের শূন্যটা আছে তার সঙ্গে আমাদের হাজার পঞ্চাশ শেষের শূন্যটা কেটে যাবে, ঠিক? আর আমাদের পড়ে থাকবে কত? দশ। তাহলে এই শূন্যের সঙ্গে আমাদের এই শূন্য কেটে গেল, তাহলে এখানে দশ পড়ে থাকছে। এই দশটাকে যদি আমি কাটি, দশটাকে দেখো আমি পাঁচ দিয়ে ভাগ করছি, তাহলে কত হয়ে যাবে আমাদের দুই। তাহলে এটাকেও আমি পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে হয়ে যাবে এটা কত আমাদের দুই এক একুশ। এবার দুইকে আমি আট দিয়ে ভাগ করব, মানে আটকে দুই দিয়ে কাটবো। তাহলে আটকে যদি কাটা হয় তাহলে আমাদের কত আসবে চার, আর এই দুইটা কেটে যাবে, তাহলে আমাদের পড়ে থাকছে কত একুশ গুণিত চার। তাহলে একুশ আর চার যদি গুণ করা হয় তাহলে আমাদের উত্তর আসবে চুরাশি, ঠিক? তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের কত নম্বরটা অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো আমাদের অপশেন গ, ঠিক আছে, চুরাশি টাকা। এবার দুইয়ের অঙ্কটা কী আছে দেখো আমাদের, দুইয়ের অঙ্কটি আছে আমাদের বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারো হাজার টাকা চার বছরের সরল মুনাফা কত, ঠিক? তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি আর সমান দিয়ে আছে দশ পার্সেন্ট, পি সমান দিয়ে আছে আমাদের বারোশো টাকা, আর এন এর মান দিয়ে আছে আমাদের চার। আর আমরা কি জানি সরল সূত্র আই সমান পি আর এন বাই একশো, ঠিক? তাহলে এখানে মানগুলো পুট করবো আমি, তার নিচে একশো আছে একশো লিখে দিলাম, পি এর মান হচ্ছে বারোশো গুণিত আর এর মান হচ্ছে দশ, আর এন এর মান হচ্ছে আমাদের চার। এখানে দেখো একশো দুটো শূন্যর সঙ্গে আমাদের বারোশো দুটো শূন্য পরস্পর কেটে যাবে, তাহলে আমাদের পড়ে থাকছে বারো গুণিত দশ গুণিত চার। এটাকে যদি গুণ করা হয় টোটালটা তাহলে কত হয়ে যায় দেখো আমাদের চারশো আশি টাকা। তাহলে আমাদের অপশান আসছে দেখো ঘ, ঘয়ের অপশানটা আমাদের উত্তর চারশো আশি টাকা। আশা করি বুঝতে পারলে। এরপর আমি তিনের অঙ্কটি করব। দেখো তিনের অঙ্কটি কী আছে, টাকায় পাঁচটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে দেখো টাকায় পাঁচটি দরে কিনেছে, মানে এক টাকায় ও জিনিস কিনেছে পাঁচটি, আবার সেটা বিক্রি করছে এক টাকায় চারটি দরে, তার মানে কি তার কাছে একটা জিনিস থেকে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই সে লাভ করছে। তাহলে এখানে আমরা অঙ্কটা কীভাবে করবো দেখো, তাহলে দেখো এখানে আমরা লাভ সমান লিখতে পারি পাঁচ মাইনাস চার সমান একটি। দেখো এখানে আমাদের শতকরা লাভ বার করতে বলেছে, তাহলে দেখতে পাচ্ছি চারটি বিক্রি করে একটা লাভ করেছে, ঠিক আছে। তাহলে এখানে চার হবে নিচে, এক হবে ওপরে, আর শতকরা মানে গুণিত একশো, ঠিক। তাহলে এটাকে যদি ভাগ করা হয় তাহলে আমাদের কত হচ্ছে দেখো, তাহলে একশোকে চার দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে আমাদের কত পঁচিশ। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের পঁচিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পারলে। তাহলে এখানে উত্তর হয়ে যাবে আমাদের ক, তিনের ক, পঁচিশ পার্সেন্ট। দেখো চারের কোশ্চেনটি কী আছে, চারের কোশ্চেনটা আছে মুনাফা হিসাবের ক্ষেত্রে মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল। তাহলে মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা প্লাস আসল, তাই সেখান থেকে যদি আসলটা বিয়োগ করি তাহলে পেয়ে যাবো আমরা মুনাফা। তাহলে এই উত্তরটা আমাদের ঠিক, এক নম্বরটা ঠিক। আর মুনাফা সমান আসল ইন্টু মুনাফা ইন্টু সময় বাই দুই, এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা ভুল। তারপর কি আছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূল মাইনাস মূলধন, এটাও ঠিক। তাহলে আমাদের কোন অপশান ঠিক হয়ে যাবে? আমাদের অপশান খ, এক ও তিন ঠিক, বোঝা গেল। এরপর আমরা পাঁচ নম্বর কোশ্চেনটি দেখব। দেখো পাঁচের কোশ্চেনটি আছে দশ পার্সেন্ট সরল মুনাফায় দু হাজার টাকায় এক বছরের মুনাফা দুশো টাকা, পাঁচ বছরের মুনাফা আসল আসলের এক পয়েন্ট একের দুই গুণ, ছ বছরের মুনাফা আসলের সমান হবে। এবার বলেছে নিচে কোনটি সঠিক, তাহলে প্রত্যেকটা আমরা দেখব কোনটা সঠিক কোনটা ভুল। তাহলে বলেছে দশ পার্সেন্ট সরল মুনাফায় দু হাজার টাকার এক বছরের মুনাফা দুশো টাকা, তাহলে প্রথম বছরের আমাদের মুনাফা বার করছি, তাহলে আই সমান কি জানি আমরা পি আর এন বাই একশো। তাহলে পি এর মান হচ্ছে আমাদের দু হাজার টাকা, আর এর মান হচ্ছে দশ, এন এর মান হচ্ছে আমাদের এক, যেহেতু আমাদের এক বছর বলেছে, আর নিচে একশো, তাহলে দু হাজারের এই দুটো শূন্যের সঙ্গে আমাদের এই দুটো শূন্য কেটে গেল, তারপরে থাকছে কুড়ি গুণিত দশ সমান হচ্ছে দুশো। তাহলে দেখতে পাচ্ছি প্রথম অপশানটা আমাদের ঠিক। এবার দেখো দু নম্বর অপশানটা ঠিক নাকি দেখবো, পাঁচ বছরের মুনাফা আসল, তাহলে পাঁচ বছরে বার করার জন্য কী করবো, আই সমান বার করবো প্রথমে আমি পাঁচ বছরের, তাহলে লিখবো দু হাজার গুণিত দশ গুণিত এন এর মান হয়ে যাবে এখানে পাঁচ, আর নিচে আমাদের একশো। একইভাবে এখানে কত হবে কুড়ি গুণিত দশ গুণিত পাঁচ, তাহলে কত হচ্ছে আমাদের দুই পাঁচে দশ, শূন্য বসে গেলে শূন্য বসে মানে এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা হচ্ছে আয়, তাহলে এ সমান কত হবে, এ সমান হয়ে যাবে দু হাজার যুক্ত এক হাজার। এ সমান কি আসল প্লাস সুদ বা মুনাফা, তাহলে আসল হচ্ছে আমাদের দু হাজার টাকা আর মুনাফা হচ্ছে আমাদের এক হাজার টাকা, মোট হচ্ছে আমাদের তিন হাজার টাকা। তাহলে দেখতে পাচ্ছি পাঁচ বছরের মুনাফা আসলের এক পয়েন্ট একের দুই গুণ, এটাও ঠিক, ঠিক এটাও হচ্ছে ঠিক। তাহলে আমাদের কি বলেছে ছ বছরের মুনাফা আসলের সমান হবে, এবার ছ বছরটা বার করে দেখবো আমরা। তাহলে এখানে আমি মুছে দিচ্ছি একটু, তাহলে প্রথমে কি করে দেখো, ছ বছরের মুনাফা প্রথমে বার করবো। তাহলে আয় সমান কী হবে, দু হাজার গুণিত দশ গুণিত ছয় বাই একশো। একইভাবে এটা হবে আমাদের কুড়ি গুণিত দশ গুণিত ছয়, তাহলে কত হবে এখানে ছয় দুগুণে বারো, শূন্য শূন্য, মোট এক হাজার দুশো টাকা হচ্ছে আমাদের আয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা মুনাফা হচ্ছে বারোশো টাকা, কিন্তু এখানে বলেছে ছ বছরের মুনাফা আসলের সমান হবে। তাহলে মুনাফা বারোশো টাকা কিন্তু আসল আমাদের দু হাজার টাকা, সমান হচ্ছে না, তাহলে এটা হয়ে যায় আমাদের ভুল। তাহলে আমাদের নিচের কোনটি সঠিক হবে? নিচে দেখো আমাদের এক নম্বর ও দু নম্বর সঠিক, তাহলে আমাদের অপশেন ক এটা হয়ে যাবে সঠিক, এক ও দুই ঠিক, বোঝা গেল। এরপর আমরা ছয়ের কোশ্চেনটি দেখব। দেখো ছয়ের কোশ্চেনটা আছে, জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে দু হাজার টাকা জমা রাখলেন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বলছে প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে, মানে এক বছর শেষে তার মুনাফা আর আর আসল মিলে কত টাকা হবে সেটা বার করতে বলেছে আমাদের, ঠিক। তাহলে প্রথমে আমরা প্রথমে আয়ের মান বার করে নেবো, ঠিক আছে। প্রথমে এক বছর আয়ের মান কত হবে, তাহলে আয় সমান হয়ে যাবে আমাদের পি আর এন বাই একশো সমান পি এর মান এখানে দু হাজার টাকা, আর এর মান হচ্ছে আমাদের দশ, আর এক বছর বলেছে তাহলে এন এর মান হয়ে যাবে এক, আর নিচে একশো। এখানেও দেখো আমাদের যদি কাটাকুটি করি তাহলে উপরে আসবে কুড়ি গুণিত দশ মানে দুশো টাকা। তাহলে আমাদের এ এর মান কত হবে, এ সমান আমাদের হয়ে যাবে, এর মান আমাদের আসল কত দু হাজার টাকা, তার সঙ্গে আমাদের আমাদের মুনাফা বা সুদটা যোগ হয়ে যাবে কত দুশো টাকা, তাহলে হচ্ছে দু হাজার দুশো টাকা। তাহলে প্রথম বছর অন্তরে আমাদের এ এর মান বা আমাদের মুনাফা আসলের মান হয়ে যাবে আমাদের দু হাজার দুশো টাকা। তাহলে আমাদের অপশেন গ এটা ঠিক হয়ে যাবে আমাদের, ঠিক। দু নম্বরটা কী বলেছে আমাদের, সরল মুনাফায় দু বছর অন্তরে মুনাফা আসল কত হবে, মানে দু বছর পর মুনাফা আসল কত হবে আমাদের বার করতে বলেছে দু বছরে। তাহলে এইখানেও আমরা কী করবো দেখো, এখানেও প্রথমে আমরা আয়ের মান বার করে নেবো দু বছরে। তাহলে পি এর মান হয়ে যাবে আমাদের দু হাজার গুণিত দশ, আর যেহেতু দু বছর বলেছে এখানে দুই বসবে, নিচে একশো। একইভাবে দু হাজারকে যদি একশোতে কাটি তাহলে পড়ে থাকবে কুড়ি গুণিত এই দশ গুণিত দুই, তাহলে এটা গুণ করলে হচ্ছে দেখো দুই দুগুণে চার, আর এই শূন্য এই শূন্য মানে চারশো টাকা। দু বছরের সুদ হয়ে গেল আমাদের চারশো টাকা। তাহলে আমাদের দু বছর সুদ যদি চারশো টাকা হয় তাহলে এ এর মান কত হবে দু হাজার যুক্ত চারশো, তাহলে হয়ে যাবে দু হাজার চারশো টাকা। তাহলে দু হাজার চারশো টাকা মানে আমাদের অপশেন ক এটা ঠিক হয়ে যাবে।
তার মানে আমাদের অপশন ক এটা ঠিক হয়ে যাবে, বোঝা গেল। এরপর বলেছে আমাদের প্রথম বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। দেখো একটা কথা সবসময় মনে রাখবে যে প্রথম বছরে আমাদের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মান সবসময় আমাদের সমান হয়, ঠিক আছে। প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ সবসময় আমাদের সমান হবে, কারণ দেখো চক্রবৃদ্ধি সুদটা কি, চক্রবৃদ্ধি সুদটা হচ্ছে প্রথম বছরে যে সুদে আসল বেরোলো সেটা হয়ে যাবে আমাদের আসল হয়ে যাবে, মানে সুদ প্লাস আসল মিলে যে টাকাটা হয়ে যাবে প্রথম বছরে সেটা আমাদের পরের বছরে আসল হিসাবে কাজ করবে। তাহলে প্রথম বছরে কি আমাদের প্রথম বছরে শুধুমাত্র আমাদের আসলই থাকে, কোনো কিছু সুদ থাকে না। তার মানে কি প্রথম বছরে আমাদের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মান আমাদের এক সেম হবে। তাহলে আমাদের এখানে উত্তর হয়ে যাবে দু হাজার দুশো টাকা, কারণ প্রথম বছর আমাদের সুদে আসলে বেড়েছিল দু হাজার দুশো টাকা। তাহলে এখানে আমাদের চক্রবৃদ্ধি মূলধন বলেছে আমাদের, তার মানে কি সুদে আসলে, তাহলে এটা হয়ে যাবে ঘ উত্তর দু হাজার দুশো টাকা। আশা করি বুঝতে পারলে। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং পরবর্তী আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।